তো দেখতে পাচ্ছেন আমার এই মগটা প্রিন্টিংয়ে দিয়েছি। এটা প্রিন্ট হতে প্রায় 160 সেকেন্ড সময় লাগবে। আমার মেশিনটা অলরেডি 60 সেকেন্ডে হিট হয়ে গেছে। আমি এখন প্রেস করে দেব। এই যে টাইম কমতে শুরু করে দিয়েছে। এখন এইটুক সময়ের মধ্যে আমার এটা মোটামুটি প্রিন্টিং হয়ে যাবে। তো এই সময়টা আমরা অপেক্ষা করতে হবে। তার মাঝে মধ্যে বলি, আমি তখন এগুলো প্রিন্ট করে কাগজে প্রিন্ট করে আমি মগের মধ্যে সেট করে নিয়েছিলাম। আর এইগুলো এরকম বক্স করা থাকে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে আরও বক্স নিতে পারেন। তো এই ধরনের বক্সগুলো বিভিন্ন কালারের ডিজাইনের মগগুলো আমাদের কাছে থাকে, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। তো বিষয়টা হচ্ছে আপনারা যেরকম ডিজাইন দিবেন, যেরকম পছন্দ, ওইরকম ধরনেরই প্রিন্টিং হবে আর কি। তো প্রিন্টিং ক্ষেত্রটা হচ্ছে একমাত্র আপনাদের পছন্দ অনুযায়ী, যে আপনারা যেমনটা চাবেন ঠিক তেমনটাই হবে। অর্থাৎ যদি কারো ছবি দেন বা কারো নাম লিখেন বা কোনো বার্থডে কোনো লেখা থাকে, যে কোনো লেখা বা ছবি সব কিছু দিয়ে আমাদের এই প্রিন্টিংগুলো হয়। তো আপনারা চাইলে আমাদের এখানে প্রিন্টিংগুলো করতে পারেন। আমার আগের যে প্রিন্টিং মগটা হয়েছে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা দেখুন, আমি এখানে প্রিন্ট করে রেখেছি।
কি ভাই, ফ্রি আছেন নাকি?
কেন ভাইয়া এগুলা প্রিন্ট করে রেখেছি, এগুলা প্রিন্ট হয়েছে। আর এটা একটু বেশি গরম, যার জন্য এটা খুলতে পারিনি কাগজটা, আমি তারপরও খুলে দেখানোর চেষ্টা করছি।
চলে যাবে তো না?
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট হয়ে গেছে। এই ধরনের প্রিন্টগুলো আপনাদের হয়ে যাবে খুব তাড়াতাড়ি। খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো আপনারা করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ধরনের প্রিন্টগুলো বাচ্চা আপনাদের নিজেদের ছবি দিয়ে, বাচ্চার ছবি দিয়ে, যে কোনো ছবি দিয়ে করতে পারবেন। তো দেখতে দেখতে আমার এই মগটা প্রায় প্রিন্টিংয়ের শেষ পর্যায়ে চলে আসছে, টাইম প্রায় কাছাকাছি। এটা জিরোতে আসলে আমি এটা বন্ধ করে দেব, যেহেতু আমার 160 সেকেন্ড দেওয়া ছিল। এই যে দেখুন মেশিনটা সিগন্যাল দেওয়া শুরু করে দিয়েছে, তো আমি এখানে এটা বন্ধ করে দেব। আর এখন এখান থেকে মগটা আমি খুলে নেব। যেহেতু এটা গরম বেশি সেজন্য একটু কেয়ারফুলি খুলতে হবে। দেখুন কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে এটা থেকে। এই যে এটা ছবি দেওয়া আছে, এই ছবি লেখা ছবি। তো খুব সুন্দর একটা প্রিন্টিং হয়েছে। এটা যদিও অনেক গরম, তারপর আমি খুলে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বিসমিল্লাহ। অনেক গরম কিন্তু এটা, একটু রেস্ট দিয়ে তারপর খুলতে হয়। যেহেতু আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি সেজন্য আমি খুলে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে প্রিন্টটা।
অনেক সুন্দর হয়েছে প্রিন্টটা, দেখুন, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই ধরনের প্রিন্টগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।